আমি যখন ছোট মাদ্রাসায় ভর্তি হই নাই তখন আমার মা দুনিয়া থেকে বিদায় হইয়া যায়। আমার মায়ের বড় আশা ছিল আমারে আলেম বানাইবে, আমার মায়ের জানাজা আমি পড়াবো। ওরে ছোট সময় ওই মায়ে দেখতাম ওই সাইদি সাহেবের কথা বলতো, যুক্তিবাদী হুজুরের কথা বলতো, বলতো আমার সন্তানটা এভাবে বড় বক্তা হবে, সারা বাংলাদেশে ওয়াজ করবে। আজকে মায়ের দোয়া আল্লাহ কবুল করছে, আমার মা দেখা যাইতে পারে নাই তার সন্তানটা কত বড় হইয়া গেছে। আমার মা যে ছোটবেলায় কত কষ্ট করছে আমি দেখছি। আমার মা রে মা ভাই ঠিক মতো একটা ভালো কাপড়ও পরতে পারে না, ভালো একটা বোরকাও মায়ের গায়ে দিতে দেখি না। ছোটবেলায় মক্তবে যাইতাম, স্কুলে যাইতাম, মাই দেখতাম ওই খোটের সাথে দুই টাকার এক টাকার কয়েল বাইধা রাখতো, ওইটা আমার হাতে দিয়া বলতো ক্ষুধা লাগলে কিছু খাইয়া নে। রে আল্লাহর বান্দারা, আজকে টাকার অভাব নাই, সম্মানের অভাব নাই, কিন্তু আজকের আমার জনম দুঃখী মা নাই। আরে যখন ঈদের সময় আসে কত আত্মীয় স্বজনের জন্য, স্ত্রীর জন্য পোশাক কিনি, কাপড় কিনি। আমার মায়ের কথা যখন মনে হয় চোখের বালি আর রাখতে পারি না। মাঠের ভিতরে কত এতিমেরা বসে রইছো, কার যেন আমার মতো মায় নাই, কার যেন আব্বাই নাই। এই জানো মায়েরে হারাই আজকের এখানে বসে গেছো। বাড়িতে যাবা কিরে মোনাজাত দিয়া যাইয়া মায়ের যত মা মা কইয়া ডাকবা, ওই মা আর দরজা খুলবে না। আগে বাড়ি যাইয়া মায়ের যখন নাকি মা কইয়া ডাক দিতা, ওই মা দরজা কইলা দিত। দূরে কোথাও গেলে মায় ফোন করতো, খোঁজ খবর নিত। এতিমেরা আজকে ওই মায়েরে হারাইছো, কলিজাটা বড় ভাঙ্গা, দিলটা বড় ভাঙ্গা, বুঝি রে কত এতিমের চোখে পানি। ওই মার চেহারাটাও কি মনে পড়ে না, ওই আব্বার চেহারাটাও কি মনে পড়ে না। আর একদিন গভীর রাত্র, রাত্র বারোটা একটার উপরে বাইসা গেছে, আমি আমতলি বরগুনা মাহফিল কইরা বাড়ির ভিতরে গেছি। আমার একটা সন্তান আছে, এখন দুই বছর হয়েছে, তখন আরো অনেক ছোট ছিল। আমি যখন নাকি গভীর রাত্রে বাড়ির ভিতরে ঢুকলাম, দেখি আমার বিবি সন্তানটারে কোলে নিয়ে চেয়ারের উপরে বসে আছে। আমি বললাম, বিবি এত গভীর রাত কেন ঘুমাও না? বলে সন্তানটা কান্না কইরা উঠছে, বাবা কইয়া চিৎকার কইরা উঠছে, এই জন্য আমি ঘুমাইতে পারি না। আপনার সন্তান আমারে ঘুমাইতে দেয় না। সন্তানটা আমার চেহারার দিকে তাকাইয়াছে, আর মা দেখি আরে ঘরে নিয়ে আর পরে দিকে সেদিকে হাঁটা শুরু করতেছে। আমি চিন্তা করলাম, ওরে মা, আমার মা তো ছোটবেলায় এইভাবে আমার নিয়ে কষ্ট করছে, দৌড়াইয়া মায়ের কবরের কাছে গেলাম আর বললাম, ভাই আমারে মাফ কইরা দাও। ওরে মা, আরে দিয়া দিছে রে আল্লাহর বান্দারা, ও আমার কলিজার টুকরো যুবক, আজকে তুমি কেমনে ওই নবীরে কষ্ট দাও? আজকে ওই রসুলের ভালোবাসা তোমার অন্তরের ভিতরে নাই। বেলালের মতো আশেক যদি আমরা হইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, বেলালের মতো আশেক যদি আমরা হইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, দুনিয়ায় নবীর দেখা পাইতাম। এ কলিজার টুকরা আমার যুবক, ও আমার দাড়ি পাকা বাজানেরা, ওই রসুলের আমরা সুন্নাত মানবো, রসুলকে জীবন দিয়া ভালোবাসতে আমরা রাজি আছি না নাই? কারা কারা রাজি আছি না? রায় তাকবীর। আমার রসুলের আদর্শ ছিল মা বাবার খেদমত করা। এরে আল্লাহর বান্দারা, মায়ার নবী আমার হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে যাই যাই একদিন জিজ্ঞেস করতেছে, কিলা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, মান আবারু, আমার কাছে সবচেয়ে সৎ আচরণ পাওয়ার অধিকারী কে? নবী আমার বলতেছে, উম্মাকা, তোমার মা। আবু হুরায়রা বলে, সুম্মা মান ক্বালা, ও নবী আর পরে কে? মায়ার নবী আমার দ্বিতীয়বারও বলতেছে, উম্মাকা, তোমার মা। তৃতীয়বার আবার আবু হুরায়রা যখন বলল, নবী আর পরে কে? নবী আমার এরপরেও বলতেছে, উম্মাকার পরেও তোমার মা। ওরে চতুর্থবার আবু হুরায়রা যখন বলো বলল, সুম্মা মান ক্বালা, ও নবী আর পরে কে? মায়ার নবী আমার বলতেছে, ক্বালা আবাকা, এরপরে হইছে তোমার বাবা। ওরে গোপালগঞ্জের মুসলমান ইমানদার যুবক, আমার কলিজার টুকরা যুবক ভাই, নবী আমার মায়ের কথা বলছে তিনবার, বাবার কথা বলছে একবার। ওরে মায়ের কথা তিনবার কেন বলছে জানো? কারণ তোমার আমার মা আরে তোমারে আমার নিয়ে এত দুনিয়ার ভিতরে কষ্ট সহ্য করছে। তুমি আর আমি যখন নাকি তোমার আমার মায়ের গর্ভের ভিতরে ছিলাম রে ভাই, ওরে তোমার আমার মা ঠিক মতো খাইতেও পারে না, ওই মায় ঘুমাইতেও পারে না। ওরে তোমার আমার মা যখন নাকি খাবারের প্লেট টানিয়ে খাবার খাইতে বসছে, এমন সময় তুমি আর আমি ওই মায়ের পেটের ভিতরে লাথি লাগাইয়া দিছে রে ভাই। তোমার আমার মা খানার প্লেটটা রাইখা রুমের ভিতরে যাইয়া একা ফোপাইয়া ফোপাইয়া শুধু কান্না করো। তোমার আমার বাবা দৌড়াইয়া যাইয়া বলে, বিবি তুমি কেন খাও না, কেন কান্না করতেছো? তোমার আমার মা দুই চোখের পানি সাইরে দিয়া বলে, প্রাণের স্বামী আমার, সন্তান আমার পেটের ভিতরে লাথি লাগাইয়া দিছে, এই জন্য আমি পেটের বেদনায় খাবার খাইতে পারি না। তোমার আমার বাবা তোমার আমার মায়ের মাথার উপরে মশা দিছে আর সান্ত্বনা দিছে আর বলছে, বিবি কান্দিস না, কান্দিস না, এই সন্তান একদিন দুনিয়ায় আসবে, এই সন্তান একদিন ওরে বিবি তোরে যখন নাকি মা কইয়া ডাক দিবে, ওরে বিবি, তোর কলিজাটা ঠান্ডা হইয়া যাবে রে। এই সন্তান যখন নাকি আমারে আব্বা কইয়া ডাক দেবে, কলিজাটা ঠান্ডা হইয়া যাবে। যুবক ভাই, এখন বুঝবা না, বুঝবা না, যখন সন্তানের বাবা মা হবা তখন বুঝবা। আজকে তুমি ওই বড় হইয়া গেছো, আজকে ওই মায়েরে মারো, আজকে ওই বাবারে মারো, আজকে ওই মায়েরে লাথি দাও, ওই বাবারে লাথি দাও। ওরে কপাল পোড়া সন্তান, ওই মা বাবা যদি একবার বরদোয়া দিয়াই ভাই, তোমার দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস হয়ে যাবে। ওরে মা বাবা কেমন জিনিস এখন বুঝবি না, আমি বুঝি, যখন হারাইয়া পালাবি তখন বুঝবি। আজকের বিশটা বছর ওই বাইরে মা বইলা ডাক দিতে পারি না, মাহফিল থেকে বাড়িতে যায়, মায়ের যত ডাক দেয় ওই ভাই আর সারা দেয় না। আমি যখন ছোট মাদ্রাসায় ভর্তি হই নাই, তখন আমার মা দুনিয়া থেকে বিদায় হইয়া যায়। আমার মায়ের বড় আশা ছিল আমারে আলেম বানাইবে, আমার মায়ের জানাজা আমি পড়াবো। ওরে ছোট সময় ওই মায়ের দেখতাম ওই সাইদি সাহেবের কথা বলতো, যুক্তিবাদী হুজুরের কথা বলতো, বলতো আমার সন্তানটা এভাবে বড় ভক্ত হবে, সারা বাংলাদেশে ওয়াজ করবে। আজকে মায়ের দোয়া আল্লাহ কবুল করছে, আমার মা দেখা যাইতে পারে নাই তার সন্তানটা কত বড় হইয়া গেছে। আমার মা যে ছোটবেলায় কত কষ্ট করছে আমি দেখছি। আমার মা রে মা ভাই ঠিক মতো একটা ভালো কাপড়ও পরতে পারে না, ভালো একটা বোরকাও মায়ের গায়ে দিতে দেখি না। ছোটবেলায় মক্তবে যাইতাম, স্কুলে যাইতাম, মাই দেখতাম ওই খোটের সাথে দুই টাকার এক টাকার কয়েন বাইদা রাখতো, ওইটা আমার হাতে দিয়া বলতো ক্ষুধা লাগলে কিছু খাইয়া নে। রে আল্লাহর বান্দারা, আজকে টাকার অভাব নাই, সম্মানের অভাব নাই, কিন্তু আজকের আমার জনম দুঃখী মা নাই। আরে যখন ঈদের সময় আসে, কত আত্মীয় স্বজনের জন্য, স্ত্রীর জন্য পোশাক কিনি, কাপড় কিনি। আমার মায়ের কথা যখন মনে হয়, চোখের বালি আর রাখতে পারি না।
মাঠের ভিতরে কত এতিমেরা বসে রইছো, কার যেন আমার মতো মায় নাই, কার যেন আব্বাই নাই, কে যেন মায়েরে হারাই আজকের এখানে বসে গেছো রে যুবক। বাড়িতে যাবা কিরে মোনাজাত দিয়া যাইয়া মায়ের যত মা মা কইয়া ডাকবা, ওই মায়ার দরজা খুলবে না। আগে বাড়ি যাইয়া মায়ের যখন নাকি মা কইয়া ডাক দিতা, ওই মা দরজা কইলা দিত। দূরে কোথাও গেলে মায় ফোন করতো, খোঁজ খবর নিত। মেরা আজকে ওই মায়েরে হারাইছো, কলিজাটা বড় ভাঙ্গা, দিলটা বড় ভাঙ্গা বুঝি রে। কত এতিমের চোখে পানি, ওই মার চেহারাটাও কি মনে পড়ে না, ওই আব্বার চেহারাটাও কি মনে পড়ে না। আর একদিন গভীর রাত্র, রাত্র বারোটা একটার উপরে বাইসা গেছে, আমি আমতলি বরগুনা মাহফিল কইরা বাড়ির ভিতরে গেছি। আমার একটা সন্তান আছে, এখন দুই বছর হয়েছে, তখন আরো অনেক ছোট ছিল। আমি যখন নাকি গভীর রাত্রে বাড়ির ভিতরে ঢুকলাম, দেখি আমার বিবি সন্তানটারে কোলে নিয়ে চেয়ারের উপরে বসে আছে। আমি বললাম, বিবি এত গভীর রাত কেন ঘুমাও না? বলে সন্তানটা কান্না কইরা উঠছে, বাবা কইয়া চিৎকার কইরা উঠছে, এই জন্য আমি ঘুমাইতে পারি না। আপনার সন্তান আমারে ঘুমাইতে দেয় না। সন্তানটা আমার চেহারার দিকে তাকাইয়াছে, আর মা দেখি আরে ঘরে নিয়ে আর পরে দিকে সেদিকে হাঁটা শুরু করতেছে। আমি চিন্তা করলাম, ওরে মা, আমার মাও তো ছোটবেলায় এইভাবে আমার নিয়ে কষ্ট করছে, দৌড়াইয়া মায়ের কবরের কাছে গেলাম আর বললাম, ভাই আমারে মাফ কইরা দাও। ওরে মা, আরে ওই মাদ্রাসার ভিতরে যখন পড়তাম, আরে মাঝে মাঝে বাড়ির দিকে তাকাইয়া কান্না করতাম। কত ছাত্র ভাইরা দেখতাম মায়ের সাথে কথা কয়, কত ছাত্র ভাই গো দেখতাম ওই মাদ্রাসা থেকে, ওই বাড়ি থেকে মাদ্রাসায় ভালো ভালো খাবার পাকাইয়া পাঠাইতো।
আমি কান্না করতাম আর বলতাম, আমার মা যদি আজকে থাকতো রে, আমার মায়ে তো ভালো ভালো খাবার পাঠাইতো। আজকে ওই মায়ের রুহানি দোয়ায়, বাবার দোয়ায়, উস্তাদের দোয়ায় আজকে আল্লাহ চেয়ারে বসাইয়া দিছে। আমার কোন এলেম কালাম যোগ্যতা কিছু নাই, মাঠে কত আলেমেরা বসে গেছে, আমারে পড়াইতেও পারে। ওই উস্তাদেরা দোয়া করছে, উস্তাদের দোয়ায় আল্লাহ তো বড় বানাইছে। এই মাদ্রাসায় আজকের কত ছাত্র পড়ে, মাদ্রাসায় কত ছাত্রের মা নাই আব্বা নাই। এই মাদ্রাসার এতিম কারা কারা ছাত্র আছো, মাদ্রাসার ছাত্র আছো, একটু এখানে থাকলে স্টাইজে লাভ দিয়া দাঁড়াইয়া যাও। এই মাদ্রাসার ছাত্র কেউ আছো, থাকলে লাভ দিয়া দাঁড়াইয়া যাও, দাঁড়াইয়া যাও, ছাত্ররা দাঁড়াইয়া যাও। মাদ্রাসার ছাত্র কারা আছো, একটু লাভ দিয়া দাঁড়াও, থাকলে মাঠের ভিতরে লাভ দিয়া দাঁড়াইয়া যাও। এ আল্লাহ পাকের বান্দারা, উস্তাদের দোয়ায় মানুষ বড় হাফেজ হয়, উস্তাদের দোয়ায় আল্লাহ হয়, উস্তাদের দোয়ায় বড় আলেম হয়, উস্তাদের দোয়ায় হাফেজ হয়। ছাত্র ভাইরা, আরে অনেক ছাত্র এখানে নাই, কয়েকজন ছাত্র আছে, বসে যাও, বসে যাও। কত মাদ্রাসা এখানে ছাত্র এতিম তালবে আলিমেরা পড়ে। হুজুর বলছে কত এতিম ছাত্ররা পড়ে, মাই নাই আব্বাই নাই। রে আল্লাহর বান্দারা, ও এতিমেরা, মাঠে যারা বসে আছেন, কার কার মাই নাই আব্বাই নাই, একটু হাতটা জাগাইয়া দেখা। কার কার মায় নাই, কার কার আমার মতো মা নাই আব্বা নাই, একটু লাভ দিয়ে আপনারা দাঁড়াইয়া যান, দাঁড়াইয়া যান। কার মায় নাই আব্বাই নাই, আমার রমজান ভাইয়ের বলে নাই আব্বা নাই। এতিমেরা একটু সামনে লাভ দিয়ে এখন সামনে আসেন, একটু ছাত্ররা সরিয়ে যাও, এতিমেরা একটু সামনে এসে দাঁড়া, এতিমেরা একটু সামনে এসে দাঁড়া। আমি এতিম, আমার হাতের সাথে একটু হাতটা মিলাইবেন, একটু মায়ের জন্য কান্না করবেন। কোন এতিমের আছো, কোন মায়ের পাগলের আছো, কোন আব্বার পাগলের আছো? আমি এতিমের সাথে হাত মিলাইয়া কান্না করবি। যারা মায়েরা হারাইছো, আব্বারে হারাইছো, আমার রমজান ভাই কত আমারে মহব্বত করে, আব্বা নাই, ওই আব্বারে ডাকতে পারে না। আল্লাহ তাকায় দেখো এতিমেরা সামনে আইসা, আমার হাতের সাথে হাত মিলাইয়া কান্না করতেছে। ও এতিমেরা, ও মাহারা বাবারা সন্তানেরা, ওই মায়ের কথা স্মরণ কইরা চোখের পানি ঢাললে আমার মাওলারে একটা জোরে ডাক দেন আল্লাহ। হয় নাই হয় নাই, আরো জোরে আরশের মালিকের ডাক দেন আল্লাহ। আর চোখের পানি ছাইরা বলেন আল্লাহ আমার মায়ের মাফ কইরা দাও, আল্লাহ আমার আব্বারে মাফ কইরা দাও। মায়ে যে আমার চইলা গেল জনমের লাগিয়া আর মায়ের পাবো না। কান্দ ওরে বাবা আমার চইলা গেল জনমের লাগিয়া আর বাবারে পাবো না। ওই এতিমেরা একজন আর বুকের সাথে একটু বুকটা লাগাইয়া দোয়ালাও, ঈদের মাঠে যেমনি কায়দায় দোয়ালাও, একজন আর বুকের সাথে আমার হাত সাইরা একটু বুকটা লাগাও, দোয়ালাও আর বলো ভাই আমি মারা গেলে আমার জানাজায় আসো। একজন আর বুকের সাথে বুকটা লাগাইয়া দোয়ালাও আর বলেন ভাই আমি মারা গেলে আমার জানাজায় আসো, আমার জন্য দোয়া কইরো। আল্লাহ রে তুমি বসে আজান বসে যান রে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, কেমনে একা থাকবো দোকার কবরে। ও যুবক ভাইরা, আমি আর সামনের দিকে যাব না, আর আমরা রসুলের আদর্শ ছাড়বো না, আমার রসুলের জীবন দিয়া ভালোবাসবো। দুনিয়ার মানুষ বেজার হয় হোক, স্ত্রী বেজার হয় হোক, আর রসুলের আদর্শ ছাড়বো না, আমার নবীরে আর কষ্ট দেব না, আর ওই রসুলের দাড়িটারে কামাই আমার নবীরে আর কষ্ট দেব না। অন্তরটা যদি ভালো হয়, দুটো হাত আমার মাওলারে জাগাইয়া দেখা দাও। নারায়ে তাকবীর, হাতে লারা দাও যুবক। আয় আল্লাহ, যুবক ভাইরা আমার দাড়ি পাকা বাজানের আর রসুলের আদর্শ ছাড়বে না, আমার রসুলকে জীবন দিয়ে ভালোবাসবে। আল্লাহ আপনি কবুল করে না, আমিন।